8 থেকে 80 আজকাল হাঁটুর ব্যথা যেন সকলের নিত্যসঙ্গী। আঘাত হোক বা ওজন, বয়স হোক বা আর্থারাইটিস, হাঁটুর যন্ত্রণা ঠিক যেন পিছু ছাড়ে না। তবে সবসময় ওষুধ নয়, আজ আমরা শিখব কিভাবে ঘরোয়া টিপসে হাঁটুর ব্যথা কমানো যায়। প্রথমেই প্রশ্ন, গরম সেক দেবেন না ঠান্ডা? হঠাৎ ব্যথা হলে দিন বরফ, ফোলা ও প্রদাহ কমবে। আর যদি ব্যথা হয় পুরনো, ব্যবহার করুন গরম জল। গরম সেক পেশি শিথিল করে, রক্ত চলাচল বাড়ায়, আর সেই সঙ্গেই আসে আরাম। ব্যথা আছে মানেই শুয়ে থাকা নয়, চিকিৎসকের পরামর্শ নিন। হালকা হাঁটা, সহজ স্ট্রেচিং বা নিয়মিত যোগব্যায়াম, এগুলো হাঁটুর চারপাশের পেশিকে করে মজবুত, ফলে হাঁটুর ওপর চাপ কমে ও ব্যথা হয় নিয়ন্ত্রণে। অতিরিক্ত ওজন মানেই হাঁটুর উপর অতিরিক্ত চাপ, তাই খেয়াল রাখুন নিজের ডায়েটের দিকে। পুষ্টিকর খাবার খান, নিয়মিত হালকা ব্যায়াম করুন। হাঁটুর ব্যথা কমাতে ঘরোয়া উপায়: তেল মালিশ, নারকেল তেল, অলিভ অয়েল বা সর্ষের তেল হালকা গরম করে মালিশ করুন। রক্ত চলাচল বাড়বে, আরাম পাবেন চটজলদি। প্রাকৃতিক ওষুধেই অনেক ম্যাজিক। হলুদে আছে কারকিউমিন, যা অ্যান্টি ইনফ্লেমেটরি। আদাও প্রদাহ কমাতে দারুণ। প্রতিদিন 1 কাপ হলুদের দুধ বা আদা চা ব্যথা কমাতে দারুণ কাজ দেয়। ভুল জুতো, খারাপ ভঙ্গিতে হাঁটা সবচেয়ে বড় কারণ ব্যথার। সাপোর্টিভ জুতো পরুন, সঠিক ভঙ্গিমায় দাঁড়ান ও হাঁটুন। আর দিনের মাঝে একটু বিশ্রাম নিতেও ভুলবেন না। ওষুধ ছাড়াও হাঁটুর ব্যথা নিয়ন্ত্রণে রাখা সম্ভব, শুধু দরকার একটু সচেতনতা আর নিয়মিত যত্ন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, শেয়ার আর কমেন্ট করুন, আর আমাদের ফলো করতে ভুলবেন না।